নমস্কার বন্ধুরা, simply kitchen এ সবাইকে স্বাগত। আজকের আমি তৈরি করে দেখাবো জলপাইয়ের আচার। এর জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ জলপাই নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে তাতে দিলাম পানি আর দিলাম এই জলপাইগুলো। আমি এখানে জলপাই সিদ্ধ করার সময় কিছুই অ্যাড করি নাই, যেমন নুন, হলুদ আমি কিছুই অ্যাড করি নাই। আমি শুধু জলপাইটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। কথা বলতে বলতে আমার জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পারছেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম ফেটে ফেটে গেছে। জলপাইটাকে আমি 10-12 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। অনেক সময় ছিল, একটু ঠান্ডা হয়েছে, তবে একটু একটু গরম আছে। আমি এই অবস্থাতেই ভেঙে নিচ্ছি। সব জলপাইটাই আমার ভেঙে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা থালায় নিয়ে নিলাম। এখন আমি একটা মশলা তৈরি করব। তার জন্য আমি এখানে 3টা ঝাল, 1 চামচ পাঁচফোড়ন, 2টা এলাচ, 1 চামচ জিরা আর 1 চামচ ধনিয়া নিয়ে আমি একটু টেলে নিচ্ছি। আমি এটাকে টেলে নিয়ে একটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। আমি এই মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এটা আমি এক সাইডে রেখে দিয়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি 1 কাপ পরিমাণ সর্ষের তেল দিয়েছি, 2টা শুকনো মরিচ দিয়েছি আর 3টা তেজপাতা দিয়েছি আর 1 চা চামচ পাঁচফোড়ন দিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। রসুনটা দিয়ে আমি তেলটার সাথে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। রসুন দেওয়ার পরে তেলটায় খুব সুন্দর ফেনা উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা জলপাইগুলি। আর রসুন বাটা দেওয়ার সময় চেষ্টা করবেন রসুনটাকে কোনো রকম পানি ছাড়াই বাটতে। তাহলে যদিও আপনার পানি প্রয়োজন হয় তাহলে অল্প সামান্য একটু সিরকা দিয়ে নিতে পারেন, কিন্তু কোনোভাবেই পানি ব্যবহার করবেন না। আমি এই তেল আর জলপাইটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম 1.5 কাপের একটু বেশি পরিমাণে চিনি। তবে আমার 1 কেজি জলপাইয়ের জন্য এখানে 1.5 কাপের একটু বেশি চিনি লেগেছে।
তবে জলপাই ভেদে মিষ্টি কম বেশি লাগতেই পারে। তবে আজকের যেহেতু টক ঝাল মিষ্টি আচার, একটু মিষ্টিও থাকবে, একটু টকও থাকবে, আর একটু ঝাল ঝালও থাকবে। দেখতে দেখতে আচারের যে চিনিটা দিয়েছিলাম সেই চিনির পানিটা অনেকটাই শুকিয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম সিরকা বা ভিনেগারও বলতে পারেন। এই ভিনেগারটা দিলে বেশ অনেক দিন আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন, আপনার ফ্রিজে না রাখলেও চলবে। এখন আমি দিয়ে দিলাম ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে আপনার, প্লিজ একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আমি জলপাইয়ের আচারটা নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, সত্যি অনেক সুন্দর হয়, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি একটা বয়ম নিয়েছি, আমি এই আচারটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন বয়মের মধ্যে ভরে সংরক্ষণ করে রাখব।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই simply kitchen এর সকল ভিডিও দেখার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি।